কোন সেই পাঁচটি খাবার যেগুলো আমাদের ভেতরে জমে থাকা চর্বিকে গলিয়ে ফেলতে সাহায্য করবে। প্রথম খাবারটি হলো গরম জল। এটি আমাদের শরীরের তাপমাত্রাকে বাড়িয়ে দেয়, যার কারণে কি হয়, আমাদের মেটাবলিজমটাও কিন্তু একটা কিক স্টার্ট পায়, মানে অ্যাক্টিভেট হয়, যার কারণে চর্বি কিন্তু গলতে সাহায্য হয়। দুই নম্বর খাবারটি হলো আদা। এই আদাতে জিঞ্জারল নামক এক ধরনের উপাদান রয়েছে, যেটা কিন্তু অ্যান্টি ওবেসিটি ইফেক্ট রাখে। তিন নম্বর খাবারটি হলো বার্লি। বার্লি কিন্তু একটি হোল গ্রেন এবং ভীষণভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ। চার নম্বর খাবারটি হলো বাঁধাকপি। এই বাঁধাকপিতে অনেক গুণ রয়েছে, এতে মিনারেলস রয়েছে, ভিটামিনস রয়েছে, ফাইবার রয়েছে। এই বাঁধাকপিতে কিন্তু সালফারও রয়েছে। এটি আমাদের যে হাঙ্গার হরমোন হয় সেটাকে কিন্তু চেকে কন্ট্রোলে রাখতে হেল্প করে থাকে। পাঁচ নম্বর, এবং সেটি আর অন্য কিছুই না, সেটি হলো মুগ ডাল। প্রোটিন রয়েছে, সেটা কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে আমাদের ফ্যাট লসে।